হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আজকের ভাই বোনরা মিলে হঠাৎই ঠিক হলো যে চলো দেশি মুরগির ঝোল রান্না হবে। রান্না হবে তো আবার কি না উনুনে রান্না হবে। তো যেইভাবে সেই কাজ, তো সব কিছুই জোগাড় হয়ে গেল, উনুন থেকে শুরু করে সব কিছু। তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো এই যে আমার দিদি এখন বসেছে উনুনে জাল দিতে। প্রথমে প্রথমে একটু খুবই অসুবিধা হচ্ছিল, যেহেতু অভ্যাস নেই কারুরই, তো সেই জন্যই একটু অসুবিধা হচ্ছিল। তারপরে এত সুন্দর কাঠগুলো ছিল বলে যে দাউ দাউ করে জ্বলতে শুরু করে দিল, তো অতটা অসুবিধা হয়নি যতটা প্রথমে ভাবছিলাম অসুবিধা হবে। কাঠগুলো খুবই ভালো ছিল, এত সুন্দরভাবে জ্বলছিল যে আর মানে অতটা অসুবিধা হয়নি যতটা ভেবেছিলাম যে পারবো কি না। তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো, আর বেশি কথা বলবো না। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার পরিবারে নতুন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর পুরনো বন্ধুদের জন্য সব সময় আমার ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, এইটুকুই বলবো। তো চলো দেখতে থাকো।